এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের দেশে গঠিত হয়েছে, সাবেক সরকার পদত্যাগ করার পরে যে সরকারকে নিয়োগ দেওয়া হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে, উনি বাংলাদেশে এখন প্রধান উপদেষ্টা হিসাবে রয়েছেন। আসলে দেশটাকে সংস্কার করার জন্য আমরা ওনাকে কিছু সময় দেই। আমরা যদি এখনো যদি ক্ষমতার জন্য যদি উঠে পড়ে লেগে যাই, তাহলে দেশকে কখনো উনি সংস্কার করতে পারবেন না। ওনাকে আমরা সুযোগ দেই, উনি করুক, দেখি না ওনার দা ওনার মাধ্যমে এই বাংলাদেশটা নাকি সুন্দর হয়। আমরা চাই শান্তিতে জানি যত যেন মানুষ বসবাস করতে পারে। এই শান্তির বাংলাদেশ একটা রাস্তার ফকির থেকে শুরু করে ধনী কোটিপতি পর্যন্ত সকলে যেন শান্তিতে বাংলাদেশে বসবাস করতে পারে, সকলে যেন রাত্রে আরাম করে ঘুমিতে পারে। আমরা এমন একটা সুন্দর বাংলাদেশ চাই। আমরা ওনাকে সুযোগ দেই, উনি বাংলাদেশটা গড়ে তুলুক, এই বাংলাদেশকে উনি এগিয়ে নিয়ে যাক, বিশ্ব দরবারে তুলে ধরুক। আমরা ওনাকে সময় দেই এবং আমার বিশ্বাস উনিও আমাদের বাংলাদেশের উন্নতির জন্য কাজ করে যাবে। আল্লাহ পাক ওনার কাজের মধ্যে বরকত দান করুক, আমিন।